চৌকস ছাত্র নেতা হিসেবে আজকে পরিচিত। আমরা ইতিমধ্যেই দেখেছি কাপাসিয়াবাসীর কল্যাণে সালাউদ্দিন আইয়ুবী গোটা বিশ্বের মানুষের মাঝে যোগাযোগ করে যাচ্ছেন। ইনশাআল্লাহ যদি আমরা কাপাসিয়াবাসী সালাউদ্দিন আইয়ুবীকে বিজয়ী করতে পারি, আমি দৃঢ়ভাবে এই কথাটা বলতে পারি, সালাউদ্দিন আইয়ুবী ভাইয়ের মাধ্যমে আমরা কাপাসিয়াবাসীকে গোটা বিশ্বের মানুষের মাঝে পরিচিত করাতে পারবো ইনশাআল্লাহ। সালাউদ্দিন আইয়ুবী এমন একটি সংগঠন থেকে তৈরি হয়েছেন, যে এই সংগঠনের মাধ্যমে এদেশের মানুষ তাকিয়ে আছে এই সংগঠনের নেতৃত্বে আগামীর বাংলাদেশ সৎ, মেধাবী, যোগ্য এবং দক্ষ একটি সংগঠনের মাধ্যমে এই দেশ পরিচালিত হবে। বাংলাদেশের জামাত ইসলামী এই বাংলাদেশের মানুষের জন্য একটি পরীক্ষিত রাজনৈতিক সংগঠন, যেই সংগঠনের নেতৃবৃন্দ আমাদের আমির জামাত থেকে শুরু করে সেক্রেটারি জেনারেল, গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এই দেশের জন্য নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, ইসলামের জন্য জীবনকে বিলিয়ে দিয়েছেন, কোন বাতিলের সাথে আপোষ করেননি। এমন একটি সংগঠন থেকে আজকে সালাউদ্দিন আইয়ুবী ভাইকে প্রার্থী করা হয়েছে। ইতিমধ্যেই কাপাসিয়ার মানুষের মাঝে নারী পুরুষ, হিন্দু মুসলিম, যুবক বৃদ্ধ প্রত্যেকের মাঝে একটি ঢেউ উঠেছে। ইনশাআল্লাহ এই বছর আমরা সালাউদ্দিন আইয়ুবী ভাইকে বিজয়ী করব। এই বছর গোটা কাপাসিয়াবাসী তথা বাংলাদেশের মানুষের মাঝে এমন একটা ঢেউ উঠেছে, সব দেখেছি বারবার, দাঁড়িপাল্লাকে দেখবো আমরা এইবার। গোটা বাংলাদেশের মানুষের মাঝে এমন একটি ঢেউ উঠেছে, আমরা সব দল দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। ইনশাআল্লাহ আমরা আজকে রায়েদ ইউনিয়নবাসীকে আমি শুধু একটি কথা বলে শেষ করব। আপনাদেরকে মনে রাখতে হবে, আমাদের এই কাপাসিয়ার 11টি ইউনিয়নের মধ্যে থেকে জামাত ইসলামী দাঁড়িপাল্লার যিনি প্রার্থী, তিনি হচ্ছেন আমাদের মানুষ, রায়েদ ইউনিয়নের মানুষ। আমরা গর্বিত হয়েছি, সম্মানিত হয়েছি, আমাদেরকে এই সম্মান ধরে রাখতে হবে। রায়েদ ইউনিয়নের প্রত্যেকটা মানুষকে মনে রাখতে হবে, ভোটারকে মনে রাখতে হবে। আমরা ইনশাআল্লাহ আমরা সকলে মিলে আমাদের সালাউদ্দিন আইয়ুবীকে বিপুল ভোটে, সকল ভোট দিয়ে ইনশাআল্লাহ আমরা রায়েদ ইউনিয়নবাসী বিপুল ভোটে রায়েদ ইউনিয়ন থেকে সালাউদ্দিন আইয়ুবীকে বিজয়ী করব। শুধু বিজয়ী নয়, আমরা আমাদের ভোট দিয়ে ক্ষান্ত হব না, আমাদের ভোট দিয়ে আমরা আমাদের ভোট পাহারা দিব, যাতে আমাদের ভোট কেউ আমাদের বিরুদ্ধে কোনো ধরনের হুঙ্কার দিয়ে, হুমকি ধমকি দিয়ে আমাদেরকে ভীত করতে পারবে না ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ সৎ ও যোগ্য মানুষের বাংলাদেশ। এ কথা বলেই সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।